নমস্কার বন্ধুরা, Chaitir Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটি রান্না শেয়ার করব, আমি কিভাবে করি। রান্নাটির নাম niramish jhinge। এখন গরম পড়ে গেছে, বাইরে তো শুনছি প্রচণ্ড গরম। ঝিঙে আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ঝিঙে নানা রকম রেসিপি হয়। আমি একটা নতুন ধরনের রেসিপি করেছি এর আগে, তোমাদেরকে দেখানো হয়নি, তাই মনে হলো তোমাদের এই সুন্দর রেসিপিটি শেয়ার করি। দেখে নিই আমার রেসিপিতে কী কী উপকরণ লেগেছে। নিরামিষ ঝিঙে করতে প্রথমেই যেটা লাগবে অবশ্যই ঝিঙে। আমি কিন্তু আলু দিইনি বন্ধুরা, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আলু দিতে পারো। এখানে আমার এক কিলো মতন ঝিঙে আছে। ঝিঙেগুলোকে আমি পাতলা পাতলা করে, মানে মিডিয়াম পাতলা করে আমি গোল গোল করে কেটেছি। এইখানে আমি দু চামচ, বড় চামচে দু চামচ আদা ঘষে রেখেছি। এটা কিন্তু আম আদা, আমার কাছে আম আদা ছিল তাই রেখেছি এই রান্নায়। তোমরা যদি না পারো, যদি সম্ভব না হয় এমনি আদাও দিতে পারো। এইখানে তেল আছে, সর্ষের তেল আছে, ঘি আছে। এটা আমরা মশলার বক্স, তোমরা এতদিনে বুঝে গেছো। এইখানে আমি দুটো টমেটো রেখে দিয়েছি। আর আমি এখানে মটর ডালের বড়া করে রেখেছি। এই যে এই বড়া সব হয়তো আমি দেব না। মটর ডাল সারা রাত ভিজিয়ে সামান্য একটু নুন আর কটা মশলা দিয়ে, মানে ধরো ধনে গুঁড়ো আদা গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে যেরকম নর্মাল আমরা বড়ার তৈরি করি সেই রকমই করে রেখেছি। এইখানে আমি একটা পেস্ট বানিয়েছি, পেস্ট বলবো না, ডাস্ট। এখানে কি কি আছে? এখানে সাদা তিল আছে, পোস্ত আছে, কাজু আছে আর গোটা গোলমরিচ আছে। তোমাদের গন্ধটা শেয়ার করতে পারছি না, অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। আমি কিন্তু একটু ডাস্ট করেছি, শুকনো খোলায় ভেজে আমি এটাকে গুঁড়িয়ে রেখেছি। কড়াইতে আমি বড় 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 তিনটে এলাচ দিয়েছি, বড় এলাচ। গরম হয়ে গেছে, এবার আমি তেল দিচ্ছি। খুব কম তেল প্রথমে আমি দিলাম, একটু গরম হোক, তারপরে আমি নুন দেব। খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি টমেটোটা দিয়ে দেব।
এবার আমি টমেটো এরকম থাকতে থাকতে কিন্তু আমি ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙের জলেই কিন্তু ঝিঙে সেদ্ধ হবে, টমেটোটাও সফট হয়ে যাবে। এখন তোমাদের মনে হতেই পারে যে তুমি কেন শুধু নিরামিষ ঝিঙে বললে, ঝিঙে কি কোনো আমিষ পদ হয়? হ্যাঁ বন্ধুরা, আমিষ বলতে কি বলো তো, আমাদের বাঙালিদের নিরামিষ বলতে কিন্তু আমরা পেঁয়াজ রসুন ছাড়াকে বুঝি। অনেক ক্ষেত্রে ঝিঙে পোস্ত অনেক বাড়িতেই খারাপ বলবো না, সবটাই তো নিজস্ব রুচি অনুযায়ী আমরা রান্না করে থাকি এবং বাড়ির একটা নিজস্ব ঘরানা থাকে, এক এক বাড়ি এক এক রকম রান্না করে থাকে। আমাদের বাড়িতে পেঁয়াজ রসুনকে আমিষের পর্যায়ে ধরা হয় এবং আমি দেখেছি অন্যান্য অবাঙাল অবাঙালিদের পেঁয়াজ রসুনকেও নিরামিষ বলা হয়। তাই আমাদের নিরামিষ যখন রান্না আমরা করি, কোনো পুজো আচ্ছা বা মা ঠাকুমা দিদিমারা যখন খেতেন না, মানে পেঁয়াজ রসুনটাও খেতেন না, আমি সেরকমই দেখেছি। এবং ঝিঙের সঙ্গে অনেক ক্ষেত্রে চিংড়ি মাছ দিয়েও রান্না হয়ে থাকে, অসাধারণ খেতে হয় কিন্তু। দেখো তোমাদের কিন্তু আমি কথা বলতে বলতে একটা রেসিপিও বলে দিচ্ছি, ঝিঙে দিয়ে তোমরা চিংড়ি মাছও করতে পারো। সেই জন্যই আমি পেঁয়াজ রসুন ছাড়া যে রান্নাটা করছি সেজন্যই আমি নামটা দিয়েছি নিরামিষ ঝিঙে। খুব ভালো করে নাড়িয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঝিঙেতে মানে জল বেরোবে, বুঝতেই পারছো এখন কচি কচি ঝিঙে উঠছে, গরমও পড়ছে। শুনেছি আমাদের যারা বাইরে বন্ধুরা থাকে তারা বলছে খুব গরম পড়েছে। আমার মনে হয় গরমের জন্য উপাদেয় একটা রান্না, গরম গরম ভাত দিয়ে কিন্তু আমরা অনায়াসে খেতে পারি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি মাঝখানে একটু নাড়িয়ে দিয়েছিলাম, দেখো অনেকটা জল বেরিয়েছে, কমেও গেছে, শুধু ঝিঙে তো আরও জল বেরোবে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল রান্না। এখানে আমি দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো আর দু চামচ হলুদ গুঁড়ো, আর এটা অল্প করে দিয়েছি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে দেব। এখানে আলাদা করে কিন্তু আমি কোনো লঙ্কা ব্যবহার করছি না, কাশ্মীরি লঙ্কা দিয়েছি একটু রঙের জন্য। এটা কি আরও কিছুটা তোমার মজবে, সেজন্য আরও কিছুক্ষণ আমাকে ঢাকা দিয়েও রাখতে হবে।
এর সঙ্গে যেটা করব, নিরামিষ রান্নায় আমরা জানি একটু মিষ্টির ব্যবহার হয়, আমি একটু গুড় দিচ্ছি। বাড়িতে যাদের চিনি আছে তারা চিনি দেবে। এই গুড়টা একটু নুনছা, তাই নুনটা একটু ভেবে চিনতে দেবে। এইখানে আমি যে আমাদা একটু ছেঁচে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। বাড়িতে আমাদা না থাকলে এমনি আদা দিলেও চলবে। খুব ভালো করে সমস্ত জিনিস আমি ভালো করে ঝিঙের সঙ্গে মাখিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো। ঝিঙের ঝোলটা মরতে যতক্ষণ টাইম, নাহলে এই রান্না খুব একটা বেশি টাইম লাগে না, খেতে কিন্তু খুব অসাধারণ হয়। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমার ঝিঙে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে যেটা করব, আমি কটা বড়া রেখে দিয়েছিলাম, বলেইছিলাম মটর ডালের বড়া, এগুলো আমি কটা অল্প কটা দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে কিন্তু জল দিচ্ছি না, ঝিঙের জলেই, আগেও বলেছি ঝিঙের জলেই ঝিঙে সেদ্ধ হয়েছে। এবারে যেটা করব, তোমাদের বলেছিলাম যে এখানে তিল আছে, পোস্ত আছে, কাজু আছে আর গোটা গোলমরিচ আছে। এগুলো আমি শুকনো খোলায় ভেজে ডাস্ট করে নিয়েছি, বাটিনি কিন্তু, ডাস্ট করে নিয়েছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। খুব ভালো করে আমি এটা মিশিয়ে নেব। নিরামিষ রান্না মানে অন্তত আমাদের বাঙালিদের কাছে একটু ঘি যাবে। আমি খুব সামান্যই ঘি দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি মাখো মাখো করছি। তৈরি হয়ে গেছে আমার niramish jhinge. তোমরা কিন্তু বলবে তোমাদের এই রেসিপিটি কীরকম লেগেছে। গরম গরম ভাত দিয়ে কিন্তু খুব ভালো খেতে লাগে। গন্ধটা যাতে চলে না যায় আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে রেখেছি। তৈরি হয়ে গেছে আমার niramish jhinge. তোমরা অবশ্যই বলো তোমাদের এই রেসিপিটি কীরকম লেগেছে।